দেখো বন্ধুরা কি সুন্দর কালার, আর ফুলগুলো দেখো কি দারুণ। আমরা এখন এই স্ন্যাক্স খাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে coffee গাছ, তোমাদের এটা দেখাতে ভুলে গেছি। এই যে এগুলোতে coffee.
Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে এগারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে দিনগুলো টিক টিক করে, রোগ নিয়ে, শোক নিয়ে, সব নিয়ে। এর আগের ভিডিওতে পেয়েছো তোমরা, আমি রক্ত পরীক্ষা করতে গেছিলাম, মানে র্যাম ড্যাম করলাম। রক্ত পরীক্ষা মানে সুগার টেস্ট, র্যাম ড্যামটা করলাম, কেননা কদিন ধরে শরীরটা এত বেতাল হচ্ছে না, বুঝতে পারছি না কেন, কিন্তু আমার সুগার নর্মালই আছে, কোনো ব্যাপার না। তোমাদের দাদাভাইয়েরও সুগার মাপিয়েছি, নর্মাল আছে। তোমাদের দাদাভাইয়ের প্রেশারটা একটু হাই। তা যাই হোক, ভিডিওটা এই রান্নাঘরের থেকেই শুরু করলাম। ঠাকুরের জামা কাপড় ধুচ্ছি, বাজার নিয়ে এসে রেখে আজকে আর নিরামিষই করলাম। কালকে যেহেতু পিকনিক গেছে, পিকনিকের পরের দিন ভিডিও এটা আমার, এটা কয়দিন পরে পাবে, সঙ্গে সঙ্গে পাবে না। কারণ আগে যেগুলো ভিডিও আমার করা রয়েছে, আপলোড করা রয়েছে, সেগুলোকে ছাড়বো, তারপরে আবার এটাকে পাবে, পরপর পরপরই পাবে। তাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। আজকে আবার আরেকটা জায়গায় যাচ্ছি, আমার বান্ধবীর বাড়িতে। সেদিনকে পিকনিক করতে গেছিলাম বাউরে কঙ্কনা পার্কে, তোমরা পেয়ে গেছো ওই ভিডিওটা। ওই ভিডিওর মধ্যে যে একটা বান্ধবী আছে, বান্ধবীটার নাম নমিতা, ওই নমিতাদের বাড়িতে যাব। অনেক রকম ফল গাছ আছে, ফলের গাছ আছে, তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই অনেকেই যাব, আমরা যে বাউরে গেছিলাম যারা, তারাই কয়েকজন যাব, আবার দু একজন হয়তো হয় যাবে না, আমি ঠিক জানি না কে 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 যাবে। গেলে আমি দেখতে পারবো কে কে গেছে আর কয়জন গেছে। যাই হোক, দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো কিন্তু।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি ঢুকে থেকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও আমার চ্যানেলে ঢুকে তোমাদের মূল্যবান সময়টা আমার ভিডিওতে ঢুকে দেওয়ার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা যেভাবে আমার চ্যানেলে আছো আমার চ্যানেলে থাকো আর চ্যানেলটা এনজয় করো। আমার পরে ফিরে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের সাথে রেসিপি শেয়ার করিনি আজকে। এখানে আছে থোর ভাজা, গাজর সিদ্ধ, আর আছে ক্যাপসিকাম, বকুলি, আলু, পেঁয়াজকালি দিয়ে একটা ভাজা, আর এ থোর দিয়ে ডাল করেছিলাম আজকে। এই আর এখানে আছে পাঁপড় ভাজা। এটা হলো আমার ভাত, আমি একে খেয়ে নিই, বেরোবো। আর তোমাদের দাদা ভাইয়ের ভাত গুছিয়ে রেখেছি, থোর ভাজা, ডাল, আমলকি সিদ্ধ দিয়েছি, এখানে ভাত আছে, পাঁপড় ভাজা দিয়ে দেবো আসলে। ও গেছে এক জায়গায় তাগাদায়, আসুক, আসলে তারপরে ওকে দেবো, আমি খেয়ে নিই। দেখতে থাকো, সঙ্গে থাকো, খেয়ে নিই, তারপর আবার আসছি। বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন কটা বাজে বলো তো? তিনটে বাজ দশ মিনিট বাকি। আর দেখো আমি এভাবে রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরে নিয়েছি। কুচিতে আবার এরকম চেক আছে, আবার আঁচলে এরকম চেক আছে, এই দেখো। যাই চলো। আর তোমাদের দাদাভাই এসে খাওয়া হয়ে গেছে, এখন একটু হাঁটাহাঁটি করছে, হাঁটাহাঁটি করে তারপরে এখন একটু রেস্ট করবে, তারপরে আবার দোকানে যাবে। তো বিয়ে বাড়ি সব বিয়ে সাজ, জল ভরে গেল সব। বন্ধুরা, বান্ধবী বাড়িতে চলে আসলাম, টোটোতে আসলাম। আর বিয়ের বাড়ির সব আজকে প্রচুর বিয়ে আছে। আমি টোটোতে করে আসলাম, তিনটে বিয়ে বাড়ির জল ভরে যাচ্ছে, তোমাদের সাথে একটাই শেয়ার করলাম। যাই চলো বন্ধুরা, সে ফুলের নার্সারি বাড়িতে চলে এসেছি। তোমরা অনেকে কমেন্ট করে বলেছো যে দেখে তো মনে হচ্ছে যে তুমি নার্সারিতে গেছো। এই নার্সারি না, এটা আমার বান্ধবীর বাড়ি। বললাম না তোমাদের যে আমার বান্ধবীর বর ফুল গাছ লাগানো খুব পছন্দ করে, বান্ধবীও খুব পছন্দ করে, সেই বাড়ি চলে এসেছি। এই যে, কী গো রেডি হওনি?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখো, সেই নার্সারি বাড়িতে আমরা চলে এসেছি। এটা নার্সারি না, এটা কিন্তু আমার বান্ধবীর বাড়ি। সব বন্ধুরা আমার কমেন্ট করেছে যে এত ফুল গাছ, আমরা তো দেখে অবাক হয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন নার্সারিতে গেছো তুমি দিদিভাই। আমি নার্সারি না, তাই বলেছিলাম এর আগের ভিডিওতে যে আমি নার্সারিতে আসিনি, আমি হলো বান্ধবীর বাড়িতে এসেছি। বান্ধবীদের এরকম ফুল গাছের খুব শখ, প্রচুর ফুল গাছ, প্রচুর প্রচুর। আর এগুলো সব লাগিয়েছে, এগুলো নতুন আবার হচ্ছে, সব কুড়ি হয়ে রয়েছে, দেখো সব কুড়ি নতুনভাবে হচ্ছে সব। আবার চলে এসেছি সে আমার বান্ধবীর বাড়িতে, নমিতা বান্ধবীর বাড়িতে। আগে তোমাদের পেছনটায় দেখাচ্ছি, পরে বাড়িতে ঢুকবো। পুকুর পাড়টা কি সুন্দর ঘিরেছে সেটাকে তোমাদের দেখাতে এসেছি। ও এখানে আবার ফুল গাছও আছে, খুব সুন্দর সুন্দর ফুল গাছ। দেখো, এটা আবার তোমরা ভেবো না নার্সারি, এটাও কিন্তু আমার বান্ধবীর বাড়ি। দারুণ লাগছে এই পুকুরঘাটে এবার লাইট ই লাগিয়েছে, বেশ ভালো লাগছে। দেখো বন্ধুরা কি সুন্দর কালার, আর ফুলগুলো দেখো কি দারুণ, এই ফুলটাও দারুণ। আমার বান্ধবী আমাকে ফটো তুলছে। ও কি লাগছে ফুলগুলো, বাহ, দেখে চোখ শান্তি, মন শান্তি। এটা হলো এগুলো পিটুনিয়া। দেখো বন্ধুরা, এ দেখো গাছে কমলা লেবু হয়েছে, এইটুকু গাছে দেখো কি ভালো লাগছে। এই যে কমলা হয়ে রয়েছে, সেই নেট দিয়ে ঢেকে রেখেছে। বন্ধুরা তোমাদের আরেক জায়গায় নিয়ে এসেছি, এই আমার বান্ধবীরই এই একটা হলো ফলের ফলের বাগান এটা দেখো।
একুশ তারিখ আর এটা। হ্যাঁ আসো আসো, এদিকে ঢুকবো আগে নাকি ওদিক থেকে আসবো?
হ্যাঁ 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 চলো।
ওইখানে কটা ইসে ফুল, এখন আর ফুল নেই।
ফুল ফুল গাছ তো দেখানো হয়ে গেছে, অনেক ফুল গাছ দেখাইছি, এবার ফল গাছ দেখাই। ও এখানে টিউবওয়েল আছে একটা, জল টল দেওয়ার জন্য না।
হ্যাঁ জল দিতে লাগে তো।
হুম। ও ও আপেল কুল দেখো বন্ধুরা, দেখছো?
আপেল কুল
এই দেখো আপেল কুল সব বাঁধা রয়েছে, দেখো নাহলে পাখিতে খেয়ে নেয়।
আনলে পাখিতে খেয়ে নেয়।
সব বড় বড় আপেল কুল।
এ দাঁড়া,
ওরে বাবা,
এই যে
থাক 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 থাক। এই দেখো বন্ধুরা, এইটা হলো কদবেল গাছ, আর ওটা তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল।
ড্রাগন এখানে লাগিয়েছে, মিষ্টি তেঁতুল এটা।
আর দেখাচ্ছে, হ্যাঁ এই যে ড্রাগন।
আর এই যে ড্রাগন গাছগুলো
এই কোন গাছে যেন ড্রাগন হয় তোমার?
হয়নি, ওইটা সে ওপরে ছাদে আছে।
ও ছাদে। এই দেখো ড্রাগনগুলো এভাবে করেছে, টায়ার দিয়েই করে। আমার বিয়াই বাড়িতে আছে এই এক তেজপাতা গাছ, এই দেখো তেজপাতা।
এটা লবঙ্গ, এটা তেজপাতা না, ওইটা তেজপাতা।
না এইটা তেজপাতা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ও লবঙ্গ গাছে ফুল এসছে, এই দেখো।
হ্যাঁ, এটা না, এটা হচ্ছে ইয়ে দারচিনি, এই যে লবঙ্গ।
ওইটা দারচিনি।
হ্যাঁ এইটা লবঙ্গ গাছ।
ও
লবঙ্গ হয় কিন্তু আমি তুলে নেই না।
এই দেখো, এই দেখো দারচিনি গাছ,
লবঙ্গ হয়, এইটা লবঙ্গ গাছ।
লবঙ্গ গাছ এটা।
গন্ধটা দেখো কি সুন্দর, পুরো গরম মশলার গন্ধ।
ও
দেখো পাতা একটাই করো,
এই দেখো, এটা হলো লবঙ্গ গাছ।
টান একটু ঘষা দাও পাতা, হ্যাঁ, হাত নাও এবার, হাত হাতটা দেখো গরম মশলা গন্ধটা দেখো হাতে।
হ্যাঁ হ্যাঁ, পুরো লবঙ্গ হতো।
আর এটা হচ্ছে এলাচ, ফুলটা কি সুন্দর এলাচের।
তা এটা এলাচি গাছ।
হ্যাঁ ফুলটা খুব সুন্দর হয়, এরকম এরকম শীষের ওপরে মতো।
এই দেখো বন্ধুরা, এটা এলাচি গাছ, মুখস্থ।
এ গরু ঢুকছিল বাগানে,
এই নেতে গেছে গরুতে। এই এইটা কি বাতাবি তাহলে?
গরু কোথা থেকে আসলো? না মালটা লেবু, সরবতি লেবু যে, যেটা আমাদের এখানে হয় মালটা বলে।
ও তাই, তে এত বড় হয়েছে সরবতি।
হ্যাঁ ও বাবা আরো বড় হয়, অনেক বড় হয়। এই যে দেখো না, এই যে বড় গরু ঢুকছিল।
ও মা, ওইটা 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 ওইটাও তাই।
হ্যাঁ হ্যাঁ এই তো। এই জাম গাছটাতে সাদা সাদা জাম হয়।
সাদা জাম,
হ্যাঁ আর ওইটা আমলকি গাছ, এইটা সাদা জাম।
কোনটা আমলকি গাছ?
এই যে আমলকি গাছ, পাতা নেই, আমলকি পাতা। মা গরু কোথা থেকে ঢুকলো?
বান্ধবী বাড়িতে এসছে, মাকে ফোন করেছে।
এগুলো হচ্ছে আঙুর গাছ কিন্তু।
ও বন্ধুরা, এই যে কামরাঙ্গা, বান্ধবী দুটো কামরাঙ্গা দিল,
এগুলো সব মানে এগুলো সব কচি কচি হয়েছে সব।
সব কচি হয়ে রয়েছে।
হ্যাঁ
ও আসলে পরে আবার দেওয়া যাবে।
পাকা যা ছিল কালকে নিয়ে গেছি কলকাতা।
না এই যে দুটো পেলাম তো, এই যে একটা, এইগুলো তুমি দেখোনি?
এই যে এই যে এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি বান্ধবীদের ঘরে। এই যে,
দাবড়েই যাচ্ছে, দাবড়েই যাচ্ছে, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
ওরে বাবা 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 ওরে বাবা, এই একজন এই একজন এই একজন।
হ্যাঁ একটু আদর করবে আর কিচ্ছু। ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সব আদর করার জন্য। বেশি কিন্তু দুটোই দেখছো,
হ্যাঁ, ওরাও ভালো হয় তো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
কেউ বিশ্বাস করে না এটা পাগলা কুকুর, আমাদের ইয়ে কুকুর, কেউ বিশ্বাস করে না।
ওকে তো কেউ ওকে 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 কেউ বিশ্বাস করে।
হ্যাঁ কেউ বিশ্বাস করে না। আর পুরো সাদা হয়ে যাচ্ছে।
খুব ভালো।
আর আমাদের নাম দিচ্ছি কি বলতো?
না না ছাদে না, ওই ওই ওইখানে। এই যে বন্ধুরা,
সামনে
ওখানে ফল গাছ, পেছনের বিকাশ দা পেছনের আলো জ্বলে না, পেছনে আলো জ্বলবে না,
এই একজন এসছে, আর এই যে বান্ধবীরা সব, সব আমরা পিকনিকে গেছিলাম। পেছনটা খুব সুন্দর, পেছনটা দেখতে পাবো কিন্তু ওই জঙ্গলটা দেখতে পাবো না।
পেছনটা দেখিয়ে আসি, ও দেখিয়ে আনি, দাঁড়াও দেখে না, পেছনটা আমি দেখিয়ে আনি, বিকাশ দা লাইট জ্বালিয়ে দেবে।
এই দেখো বন্ধুরা, এই যে কফি গাছ, তোমাদের এটা দেখাতে ভুলে গেছি। এই যে এগুলোতে কফি হয়, কফি হবে আর কি, ফুল এসছে। এই দেখো ফুল এসছে, এটা কফি গাছ। এই যে বন্ধুরা, আমরা এখন এই স্ন্যাক্স খাচ্ছি।
অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে।
এই যে ফিশ ফ্রাই করেছে বান্ধবী, নমিতা বান্ধবী।
হ্যালো, এই দেখো তো নিচে একটা পার্সেল এসে, দোকান খোলা নাই।
আমাদের খাওয়া হয়ে গেছে।
আমি আর মিঠু ঢুকবো কেন?
এই যে এখন সব কফি খাচ্ছে, এই যে সবাই এখন কফি খাচ্ছে
সব ফাঁকা ফাঁকা ফাঁকা।
কিন্তু এইটা এই
বসে।
হ্যাঁ
পেজটা কেন?
তাহলে আমরা আজকে এখান দিয়ে বান্ধবীর বাড়ি থেকে উঠি, আবার আরেকদিন আসবো।
আমি তোমার ভালোই বলি, ভালো লাগে ওকে আমার।
আজকে টাটা, এই টাটা করে দাও।
টাটা।
এই যে সবাই টাটা করে দিল।
দেখ এইটা একটু হুড়াহুড়ি করে খাবে ওরা, একটু বেরো, ওর একটু খাক না, আস্তে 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 গরম।
বন্ধুরা, তোমাদের সামনে আবার চলে আসলাম। এখন রাত্রির বাজে আটটা। তোমাদের দাদাভাই এখনো আসেনি, এক্ষুনি আসবে। তাহলে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
খুব খুব ভালো থেকো। আর রাতে আমি খাবো মুড়ি, কেননা ওই বান্ধবী বাড়িতে দুটো ফিশ ফ্রাই খেয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ফিশ ফ্রাই দিয়ে দিয়েছে জানো তো। তাই তোমাদের দাদাভাই একটা খেয়েছে, আর একটা আমি ওপরে নিয়ে এসেছি। এবার রাতে মনে হয় ও ওটা খেয়ে নেবে, কেননা ভালো তেল দিয়ে ভেজেছে, কোনো অসুবিধা হয়নি আমার, খেয়েছি যে আমি। এই যে এখন একটা ফিশ ফ্রাই আছে, ও আসলে ওকে দিয়ে দেবো, এটা ও খেয়ে নেবে, আর ওকে একটা রুটি করে দেবো, ওর হয়ে যাবে। তাহলে রাখছি, টাটা। আর ওইদিকে আমি অ্যাকোরিয়ামে মাছ খেতেও দিয়ে দিচ্ছি। যাই চলো, তোমরা সবাই খুব ভালো থেকো কিন্তু।